উন্নয়নের সঙ্গে যারা যুক্ত আছেন এবং সকল স্তরে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং কর্মীদের আমরা আহ্বান জানাচ্ছি আপনারা তৃণমূল কার্যালয়ের সামনে চলে আসুন আমাদের পতাকা উত্তোলন আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সুশীল সামন্ত এবং সেই সঙ্গে আমাদের প্রিয় মাস্টার অমিত কুমার বেড়া এবং কমল পাখিয়া পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমরা এই দিনটি পালন করতে চলেছি বন্ধে যো দা খুলি না দা সবাই একটু করে প্রতিদিন চলে কইলা দা তো চা খাবো তোলায় দোকানে লাগলো তো তো মেকানিক তো তোতা খুলে দিয়া স্টুডিও তো আমার তো

জন্মদিন পালন করছে এই তৃণমূল কংগ্রেস আজকে সর্বভারতীয় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে পরিণত হয়েছে আমরা ভারতবর্ষে এক প্রধান ভূমিকা একটিকে দেখতে চাই সেই জন্য আমরা

İnled, inled, inled. Yarısıni göbicek onda batacak inled, inled, inled. On e matram, on e matram. Her bohanece tırul kavrayacak inled, inled, inled. On e matram, on e matram. Ama tabanları inled, inled, inled. Ağaçta aslanımızın prensesini bozacak inled, inled, কবৰে

আপনার বাড়ির রং কিংবা স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ করে জ্যাকুয়ার অ্যান্ড এশিয়ান পেন্টস এর থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন জ্যাকুয়া অ্যান্ড এশিয়ান পেন্টস কমপ্লিট সলিউশন দিয়ে যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে পিংলা পশ্চিম মেদিনীপুর কল করুন এইট এই নম্বরে